আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিওটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমরা চা করেছি। নর্মালি চা খাওয়া হয় খুব কম সকালবেলা, বিকালে চা খাওয়া হয়, যেহেতু মাহমুদের আব্বু বাসায় থাকেন না সকালবেলা। আমরা মা ছেলেরা উঠে তেমন একটা চা খাই না, মাঝে মাঝে খাই। তো আজকে হচ্ছে একটু চা করলাম, এই যে মধু আদা লেবু দিয়ে মিক্স করে একটা চা বানাইলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আজকে একটু হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিন একটু ভালোই লাগে, মানে হঠাৎ বৃষ্টি হলে ভালোই লাগে। আর কয়দিন পর তো এমন বৃষ্টি শুরু হবে, বৃষ্টির জ্বালায় আর থাকা যাবে না। এখন হচ্ছে রোদের সময়, তো মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে এই আজকে ফার্স্ট সকালে একটু বৃষ্টি হয়েছে। যখন বৃষ্টি হয় তখন আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখেছি বাইরে একটু ভিজা আছে, মানে বৃষ্টি হয়েছিল। তো এই যে আমরা চা রেডি করে নিলাম কথা বলতে বলতে। তো আমি আর আমার ছেলে, বড় ছেলে, আমরা দুজন খাবো। আমার ছোট ছেলে এখনো উঠে নাই, ও ঘুমাচ্ছে। ও হচ্ছে উঠেছিল, ও সকালে উঠেছিল, ওর বাবা যখন যান তখন ও উঠছে। উঠার পর হচ্ছে ঘন্টাখানেক ও খেলাইছে, খেলানোর পর আবার ঘুমাই গেছে। তো আমরা মা ছেলে দুজন হচ্ছে নাস্তা করে নেব এখন। এই যে বিস্কুট আর হচ্ছে চা। নর্মালি চা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তো আমার ছেলে বিস্কুট দিয়ে খাবে, ও মুড়ি দিয়েও খায় বিস্কুট দিয়েও খায়। তো এখন সকালবেলা মুড়ি দেই নাই, কারণ মুড়ি মানে খাবে ফালাবে এই জন্য। এই যে আমি ভিডিও করতেছি দেখে ও ওর ডগটা নিয়ে এসেছে এখানে সামনে দেখানোর জন্য। এই যে গাড়িগুলাকে হচ্ছে একদম লাইন বাঁধে রাখছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে হচ্ছে ওর গাড়িগুলা কিন্তু কয়েকটা বাঙ্গা, কয়েকটা বাঙ্গা বলতে ওর যতগুলা বাঙ্গা গাড়ি আছে ওগুলা দিয়ে ও খেলবে, কিন্তু নতুন গাড়ি দিয়ে ও খেলবে না। ওর পছন্দ হচ্ছে ওর এই বাঙ্গা গাড়ি দিয়ে খেলা। এই যে বাইরেরটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। শুকাই গেছে, যদিও বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার আধা ঘন্টা পরেই হচ্ছে শুকাই যায়, তো পানিগুলো চলে যায় আর বৃষ্টিটা শুকাই যায় আর কি। ওই যেহেতু নিচটা পাকা না, ওই কাদা না, ফাঁকা করা, এর জন্য শুকাই যায় তাড়াতাড়ি। এই যে আমাদের বাগানের সবগুলা পাতা, লাউ পাতা তুলে নিছি, আর দন্যা যেগুলা ছিল দন্যা ওইগুলা হচ্ছে সবগুলা শুকাই গেছে, ওগুলা উঠাই নিছি। তো ওইটা নিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। লাউ পাতাগুলা যদিও তোলার সময় ভিডিও করতে পারি নাই, সন্ধ্যার সময় তুলেছি।
তো পরবর্তীতে শেয়ার করব। আপনারা অনেকে জানতে চাইছিলেন যখন রান্না করব আপনাদেরকে দেওয়ার জন্য, তো আপনাদের সাথে ভিডিওই শেয়ার করব রান্না করার পর। তো এই যে সকালবেলা একটা এই ম্যাগাজিন মানে একটা পেপার দিয়ে গেল, এটা হচ্ছে একটা ওই সুপার মার্কেটের আর কি, এই বিভিন্ন খাবারের মধ্যে অফার, যেগুলাতে অফার চলতেছে ওইগুলা দিয়ে গেছে আর কি, যে খাবারগুলাতে অফার চলতেছে।
সরাও তোমার গাড়ি।
তো সেগুলাই হচ্ছে আমি আর আমার ছেলে দেখতেছিলাম বসে বসে। তো আপনারাও দেখেন।
এটা হে মামা, এগুলো হে।
আঙ্গুর, আলু, পাও, এই যে মাছ।
আচ্ছা গাড়ি
আসো
তাকে দেখতে নি তুমি।
দেখবাই না।
ও এটা হে বাবা, মামা এটা হে, এটা হে,
কোনটা? এটা মানুষ, এটা নুডলস,
এটা হে মামা, এটা হে
এটা বেবি টিস্যু
বাবা যিশু,
দেখি, এটা লাউ, এটা ফ্রুট, এটা ফ্রুট, এটা টমেটো, এটা পাও, এটা পাও, এটা পিৎজা। এটা হচ্ছে portugal এর একটা ফেমাস খাবার।
এটা হে মামা, এটা হে, এটা হে,
এটা বলিনু, এটা কোরাসা, এটা পিৎজা, এটা বলিনু,
এটা হে,
এটা পাস্তাল দা নাতা, এটা কোরাসা।
Chocolate, chocolate. গাড়ি দেখতাম।
খাও না।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।